আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন মিডওয়ে সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আর আপনারাও আলোচনায় সরাসরি অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
জি আশিকুর ভাই, প্রথমে আমরা পুঁজিবাজারের পতন নিয়ে কথা বলতে চাই। 9 কার্য দিবসে সূচক হারিয়েছে 4.5 পয়েন্ট এবং আজকে সূচক প্রায় 1 পয়েন্ট হারিয়েছে, 5.5 পয়েন্ট সূচকের পতন হয়েছে। টানা 3 সপ্তাহ নিম্নমুখী প্রবণতা। 2020 সালে সূচক 5,000 পয়েন্টের নিচে নেমেছিল, গত বছরে অক্টোবরে 5,000 পয়েন্টের নিচে নেমেছিল। 5,000 পয়েন্ট ছিল আস্থার একটা পয়েন্ট, সে 5,000 পয়েন্টের নিচে নেমে ক্রমাগত দরপতন কেন হচ্ছে বলে আপনি মনে করেন?
সো এখানে কম্বিনেশন অফ ফ্যাক্টর, আপনার প্রথমটা হলো ইকোনমিক একটা ফ্যাক্টর। স্টক মার্কেট হলো সবসময় সেন্সিটিভ আপনার ইন্টারেস্ট রেটের উপর। আপনি যদি দেখেন যে আমাদের এখন government treasury bonds and bills 11.5% হলো আপনার ট্রেজারি বিলে অ্যান্ড বন্ডে কিন্তু এখন আবার 12.5% উপরে চলে গেছে।
ট্রেজারি বিল 12.5-র বেশি।
2 মাস আগে কিন্তু একটু ফল করেছিল। ইনক্রিজের অনেকগুলি কারণ আছে, বাট আপনি যদি অ্যাকচুয়ালি আমাদের ইকোনমিক সিচুয়েশনটা যদি দেখেন, আমাদের জিডিপি কিন্তু গত কয়েক বছরে অ্যাভারেজে 6%-এর কাছাকাছি ছিল, এখন কিন্তু আমার 3.5%।
জি জি, গ্রোথ প্রবৃদ্ধি ওয়ার্ল্ড ব্যাংক IMF যে প্রজেকশন করেছে সেটাই রয়েছে।
সো 50%, হ্যাঁ, so it's down by 50%. Inflation is relatively at a very record high লেভেলে আছে, একটু পড়ছে, বাট মানে এটা যে ড্রাস্টিকলি পড়ছে এখনও কিন্তু আমরা বলতে পারবো না। সরকারের এখন সামনে যে বাজেটটা আসছে এটা হলো কন্ট্রাকশনারি একটা বাজেট।
জি,
Not to mention আপনার গ্যাস ট্যারিফ নিয়েও আমাদের কথা হচ্ছে যে শিল্প কারখানায় কেমনে চলবে যদি গ্যাস যদি কনসিস্টেন্টলি না পায় অ্যান্ড ওর সাথে সাথে যদি কষ্ট যদি বেড়ে যায়। So economic conditions are extremely volatile for the stock market and capital market খুবই সেন্সিটিভ। প্লাস এটার সাথে আপনি যদি অ্যাড করেন যে আমেরিকার যে ট্যারিফ ওয়ার পুরো ওয়ার্ল্ডে ওনারা যে ডিক্লেয়ার করেছে, এটার জন্য কিন্তু বাংলাদেশের মতন একটা দেশে এটার তো একটা ইম্প্যাক্ট পড়বেই। So these are the economic reason, and then এখন আমরা বলতে পারি যে আমরা কিছু সেন্টিমেন্টাল রিজনের ব্যাপারও আছে আমাদের এখানে।
রাইট,
This is mostly driven by sentiment. আমাদের মার্কেটটা fundamentals matter, but stock market কিন্তু it's part of economics and it's a social science to a certain extent.
G G.
আমাদের দেশে because we have a lot of retail investors, তারা খুব অল্পতেই কিন্তু প্যানিক হয়ে যায় অ্যান্ড স্বাভাবিক, because market কিন্তু স্টেবল ছিল না গত মানে 2010-এর পর থেকে, কোনো কোনো সময় স্টেবল হয়।
আপনি 2010-এর পরে কিন্তু আর স্টেবল হয়নি। আপনি যে ইকোনমিক কন্ডিশন বলেছিলেন, এক্ষেত্রে আমার একটি প্রশ্ন রয়েছে যে আসলে ট্রাম্পের যে বাণিজ্য যুদ্ধ শুল্ক নিয়ে চলছে, সেক্ষেত্রে কিন্তু পুঁজিবাজারের প্রভাব কম, কারণ পুঁজিবাজারের তালিকাভুক্ত সব কোম্পানি প্রভাবিত হবে না।
দ্বিতীয় ইকোনমিক যে সিচুয়েশন বললেন, ট্রেজারি বিল বন্ডের কথা বললেন, অনেকে বলে থাকেন 10-12% ইনকামের জন্য পুঁজিবাজারে বিনিয়োগকারী আসে না, তাদের আসলে ইনকাম এক্সপেকটেশনটা থাকে আরও হাই, সেই জন্য ক্যাপিটাল মার্কেটে একটা নিশ ইনভেস্টর রয়েছে। কিন্তু পতন যদি আপনি দেখেন, এই পতনটা কি আপনার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে না? অব্যাহত 10 কার্য দিবস আজকে, এটা একটু অস্বাভাবিক কিনা?
একটা একটা করে যদি আমি ব্যাখ্যা করি।
জি
প্রথমে আপনি যেটা বলছেন যে পুঁজিবাজারে যারা আসে তারা হয়তো বা 10-12%-এর জন্য আসে না। আপনি রিটেল বিনিয়োগকারীর কথা বলছেন। আমাদের এখানে বিও অ্যাকাউন্ট আছে ক্লোজ টু 16 লাখ, অ্যাক্টিভ আছে হয়তো বা 5 থেকে 8 লাখের মতন হয়তো বা অ্যাক্টিভ।
জি নয় জি আশিকুর ভাই, if you don't mind, আমরা একটা ফোন নিয়ে আসি, তারপর আপনার উত্তরটা শুনছি। আমরা ফোনটা লিখে রাখবো, তারপর আপনার প্রশ্নটা শুনে নেব। হ্যাঁ জি।
শিওর।
দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। দর্শক আমাকে শুনতে পাচ্ছেন? জি দর্শক, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক আপনি আবার চেষ্টা করুন, আমরা ফিরছি আলোচনায়। আচ্ছা জি
সো আপনার যে কোয়েশ্চেন যে পুঁজিবাজারে নিশ একটা ইনভেস্টমেন্ট হচ্ছে, আমি এটা 100% আমি এগ্রি করব না, because আপনারা শুধু রিটেল ইনভেস্টারদের সেন্টিমেন্টটা দেখছেন, হোয়ারঅ্যাজ হয়তোবা 8 থেকে 10 লাখ বিও অ্যাকাউন্ট হলো রিটেল ইনভেস্টারের, নো ডাউট।
হুম জি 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 জি
বাট অ্যাকচুয়ালি যদি মূল টাকাটা যদি দেখেন, this comes from high net worth individuals, from asset managers and discretionary accounts.
G G Agreed.
ওই অ্যামাউন্টটা কিন্তু একটু বিশাল। আমি রেকমেন্ড করব যে আমি যেটা দেখছি মিডিয়ার মধ্যে সবাই কিন্তু ব্রোকারেজদের এমডিদের সাথেই কথা বলছে, কেউ কিন্তু অ্যাসেট ম্যানেজারদের সাথে কথা বলছে না।
জি জি অথবা পোর্টফোলিও ম্যানেজার।
আপনি যদি ওনাদের, হ্যাঁ, পোর্টফোলিও ম্যানেজার, আপনি যদি ওনাদের সাথে কথা বলেন, ওনাদেরকে যদি বলেন যে কাইন্ডলি আপনাদের কয়েকটা ইনফরমেশন একটু পাবলিকলি ডিসক্লোজ করেন, অ্যাসেট ম্যানেজারদের ইনফরমেশন তো কোয়ার্টারলি ডিসক্লোজ হয়, আপনি দেখবেন যে ইভেন মিউচুয়াল ফান্ডের মেজরিটি ফান্ড কিন্তু যেটা যতটুকু অ্যালাউড ওটা কিন্তু ট্রেজারি মার্কেটে ওরা ঢুকে রেখেছে।
জি
So it is quite obvious যে আপনার যখন রিস্ক ফ্রি রিটার্ন আপনার এত হাই হয়ে আসবে অ্যান্ড আমার ক্যাপিটাল মার্কেটে যখন আমরা দেখছি there certain risk to the market, তারা তাদের অ্যাসেট অ্যালোকেশন ওখানে করবে।
জি এক্ষেত্রে
ডিসক্রিশনারি ইনকাম কিন্তু এভাবেই চলে যাচ্ছে।
যে আমার আরেকটি আর্গুমেন্ট রয়েছে, আপনি জানেন যে পুঁজিবাজারের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলা হয় মিউচুয়াল ফান্ড, আর আপনি যাদের কথা বলছেন অ্যাসেট ম্যানেজার, পোর্টফোলিও ম্যানেজার যারা রয়েছে, যারা পোর্টফোলিও ম্যানেজ করে, এক্ষেত্রে কিন্তু পুঁজিবাজারে বিনিয়োগের বাধ্যবাধকতা রয়েছে।
হুম হুম
যেমন মিউচুয়াল ফান্ডে 75%, if I am not wrong, যে পুঁজিবাজারে বিনিয়োগ করতে হয়। আসলে এখন যে লেনদেন হয়, একসময় ৩,০০০ কোটি টাকাও লেনদেন হচ্ছে, ৫ই আগস্ট পরে ২,০০০ কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, এখন ৩০০ থেকে ৪০০ কোটি টাকা লেনদেন হয়। তাহলে এই লেনদেনটা কি শুধু রিটেল ইনভেস্টর করছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সবাই বন্ড মার্কেটে চলে গেছে? আপনি যদি একটু মানে আমাদেরকে ক্লিয়ার করতে।
না, সবাই যে বন্ড মার্কেটে গেছে তা না, Because কিছু রুলস আছে যেখানে আপনি চাইলে একটা মিউচুয়াল ফান্ড কিন্তু সে 100% ইনকাম কিন্তু বন্ডে ঢুকাতে পারবে না, বাট মেজরিটি কিন্তু ঢুকেছে।
বেশিরভাগ। জি জি
Asset manager, high net worth individual discretionary account, এখানে কিন্তু তারা বিনিয়োগের মধ্যে থাকে, তারা কিন্তু ডে টু ডে ট্রেডিংয়ের মধ্যে থাকে না। সো আপনি যে অগস্টের 5-এর পরে যে মানে একটা হিউজ একটা ভলিউম যেটা দেখেছেন, এটা অনেকটুক সাইড লাইনে যে ফান্ডগুলি ছিল তারা সঙ্গে সঙ্গে ব্লু চিপ কোম্পানির মধ্যে কিন্তু তারা এন্ট্রিগুলি দিয়েছে।
জি
তখন কিন্তু দেখবেন যে গ্রামীণ ফোন, ব্যাট বিসি, Probably not bad VC, but BRAC Bank.
মানে ব্লু চিপ বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, ব্লু চিপ কোম্পানির কিন্তু সবচেয়ে বড় র্যালি হয়েছে। স্মল পেড আপ ক্যাপিটাল আর বাজে বাজে যে কোম্পানি আছে, তাদের কিন্তু র্যালিগুলি হয়নি।
না,
সো ওই টাকায় অলরেডি ইনভেস্টেড হয়ে গেছে। So this is the first thing. Second জিনিস, আমরা যদি মানে টানা কয়েকদিনের যে দরপতনের ব্যাপারটা যদি দেখি, এখানে অ্যাক্টিভিটি যে 300 কোটি টাকার যে টার্নওভার হচ্ছে, এই 300 কোটি টাকার টার্নওভারের মধ্যে কিন্তু 70% টার্নওভারটা কিন্তু হলো T+2-তেই কিন্তু আমার টার্নওভারটা হচ্ছে।
জি
ওয়্যারঅ্যাজ অ্যাজ ইন একটা বিনিয়োগকারী বা একজন অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, সে সানডেতে কিনে, সে টিউসডেতে বেচে, সে টিউসডেতে আরেকটা নতুন শেয়ার কিনছে।
জি,
এখন এটার লজিকটা হলো, মানে আমরা যদি দেখি, এটার লজিকটা হলো this is a target based trading.
হুম,
হয়তোবা কিছু ইনস্টিটিউশন তাদের ট্রেডারদেরকে হয়তোবা টার্গেট বেস দিয়ে দিয়েছে যে তোমাকে এত টার্নওভার করতে হবে।
ও আচ্ছা।
সো ওই অনুযায়ী কিন্তু দেখবেন, আমার ধারণায় 70% কিন্তু এই ট্রেডটাই হচ্ছে।
কিন্তু এক্ষেত্রে তো ট্রেডের যে ভলিউমটা আরো বাড়ার কথা যদি রেগুলার ফ্রিকোয়েন্ট ট্রেড হয়ে থাকে।
নো, ফ্রিকোয়েন্ট ট্রেডই হচ্ছে, অ্যান্ড এর মাঝখানে কিন্তু অ্যাকচুয়ালি এই ট্রেডটাই হচ্ছে যে 300 কোটি টাকার মধ্যে মেজরিটি ট্রেডটা কিন্তু এটাই।
আচ্ছা, তাহলে ট্রেড বাড়ছে না কেন?
এটার জন্য আমি এটা বাড়বে না।
মানে আপনারা এক সময় কিন্তু আপনি যেটা বলছিলেন 2000 কোটি টাকা সাপোজ ওরা ব্লু চিপ ইনভেস্ট করে ফেলেছে তখন, কিন্তু এই মিউচুয়াল ফান্ড, তাছাড়া প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যাদেরকে বলা হয় মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তাদের পোর্টফোলিওতে তো সবসময় একটা ফান্ড থাকে যেটা আসলে লিকুইড ফর্মে থাকে, যেটা থেকে যখনই বাজার একটু পড়ে যাবে তখন তারা সাপোর্ট দিবে, একটু কিনবে।
হুম হুম হুম
কিন্তু সেই বিষয়টা কি এখন মেনটেন হচ্ছে আপনার মনে হয়?
So there are two separate issues. আপনি যে বলছেন যে আমরা যদি T+2-তে যদি মেজরিটি ট্রেড হয়, কেন এটা বাড়ছে না? এটা বাড়ছে না এই কারণে because ওইটা একটা কনসিস্টেন্ট ব্যাপার। আপনি T+2-তে কিনে আপনি যে অ্যাকচুয়ালি প্রফিট করবেন তা না। It's a matter of increasing turnover or maintaining turnover.
G G,
Profit and loss is a completely different separate issue.
right right, Profit,
So আপনি যদি 30% যে ফান্ডটা অ্যাকচুয়ালি জেনুইনভাবে ট্রেড হচ্ছে বা জেনুইনভাবে ইনভেস্ট হচ্ছে, ওটা হলো যে ইন্ডাস্ট্রিতে ইদার টাকা ঢুকছে অ্যান্ড ওই অনুযায়ী কাউন্টার ওয়াইজ টাকাটা বের হয়ে যাচ্ছে।
জি,
মার্কেট যদি একটা ডাউন ট্রেন্ড থাকে, তখন কিন্তু টার্নওভার বাড়বে না। আপনি এনি ম্যাচিওর মার্কেটে আপনি দেখবেন, যখনই মার্কেট একটা, হ্যাঁ, প্রাইসও কমে, আপনার টোটাল ইনভেস্টেবল ফান্ড কিন্তু কমে যায়, ইরোশন হচ্ছে, মানুষজনের ট্রেডের মানে অ্যাক্টিভিটি বন্ধ হয়ে যায়।
প্রাইসও তো কমে, শেয়ারের প্রাইসও কমে।
ট্রেড কখন হয়? ট্রেড যখন হয়, যখন মার্কেট অ্যাক্টিভিটি থাকে, মার্কেটে একটা পজিটিভিটি থাকে। যখনই মার্কেটে একটা মন্দাভাব চলে আসবে, ট্রেডও কমে আসবে, প্রাইসও ফল করবে। এই যে আমরা এখন কারেন্ট যে সিচুয়েশন ফেস করছি, এটাই ফেস করছি। সেকেন্ড, আপনার যে ইস্যুটা যে ইন্টারমিডিয়ারি বলেন বা অ্যাসেট ম্যানেজার বলেন, মিউচুয়াল ফান্ড ম্যানেজার, ওদেরকে support is a wrong word. Their objective is not to support the market.
G, participate,
Their objective is to give highest return to their individual investors.
right.
So একটা অ্যাসেট ম্যানেজারের মেইন পারপাসটা হলো যে আমি মিউচুয়াল ফান্ড যদি ম্যানেজ করি, আমার ইনভেস্টাররা কারা, তাদের জন্য আমি সবচেয়ে বড় রিটার্ন আমি কোথায় দিতে পারবো।
কিন্তু মিউচুয়াল ফান্ডের কিন্তু উদ্দেশ্য রয়েছে পুঁজিবাজারকে, যেমন মিউচুয়াল ফান্ডের মূল উদ্দেশ্যই কিন্তু বিনিয়োগকারীর পক্ষে বাইসেল করা।
হুম
এবং আপনি যদি এক্ষেত্রে বলতেই চান আইসিবি, রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান, তাদের তো উদ্দেশ্য বাজারকে সাপোর্ট দেওয়া।
হুম আইসিবি তো একটা সিক অর্গানাইজেশন।
হ্যাঁ ঠিক আছে, আইসিবি আমি তো বললামই রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান,
আইসিবির পোর্টফোলিও বোধ হয় মানে 13,000 কোটি টাকার পোর্টফোলিও তো হয়ে আসছে কত, 6 না 7 হাজার কোটি টাকা।
রাইট রাইট, সিক অর্গানাইজেশন আপনি
সো আপনি একটা সিক অর্গানাইজেশনকে কেমনে এক্সপেক্ট করবেন মার্কেটকে সাপোর্ট দিতে? সে সিক, ওই জন্য মার্কেট সিক।
জি, কিন্তু ৩,০০০ কোটি টাকা তো দেওয়া হয়েছে, সেই ৩,০০০ কোটি টাকা দেওয়ার পরে কি বাজারে আসতে পেরেছে?
3,000 কোটি টাকা,
আপনি যদি একটু বলতেন।
দেখেন, 3,000 কোটি টাকা যেটা দেওয়া হয়েছে, এটা কিন্তু যে শুধু মার্কেটের জন্য দেওয়া হয়েছে তা না, এখানে লোনের জন্য দেয়, because ICB নিজে ইজ, মানে আমি ওকে লোন ডিফল্টার বলবো না, বাট ও নিজে লোন ফাইন্যান্সিং করতে পারছে না।
না, লোন পরিশোধ করেছে। জি, রাইট, জি,
আইসিবি নিজে যে লোনগুলি নিয়েছে সে ওটা ফাইন্যান্সিং করতে পারছে না। সো ওকে অ্যাকচুয়ালি লোনটা দেওয়া হয়েছে অ্যান্ড মেজরিটি ফান্ড, আমার যতটুকু ধারণা, এটা কিন্তু আপনার লোন রিপেমেন্টেই চলে যাচ্ছে।
কিন্তু 40%-এর মতো ধারণা ছিল যে পুঁজিবাজারে আসবে, হাজার কোটি টাকার মতো ৩,০০০ কোটি টাকার থেকে পুঁজিবাজারে বিনিয়োগ করবে এরকম।
এই মার্কেটে 1,000 কোটি টাকা যদি ঢুকান, এটাতে অ্যাকচুয়ালি কী বা ইম্প্যাক্ট হবে আপনি বলেন?
হ্যাঁ,
আইসিবি কি ওই T+2-তে ট্রেড করবে? তার কি ওটা করা উচিত? সে তো এটা করতে গিয়ে তো তার আজকে এই সমস্যাটা আছে।
না সেটাও ঠিক আছে। আচ্ছা, জি, তাহলে আচ্ছা, আমরা ট্রেড নিয়ে অনেক আলোচনা করলাম।
সে
এখন আসি বিএসইসি যে গত সপ্তাহে নেগেটিভ ইকুইটি নিয়ে যে সার্কুলারটি দিয়েছে, আপনি জানেন যে নেগেটিভ ইকুইটি আনরিয়েলাইজ লসের জন্য 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত সময়সীমা দিয়েছে, মাত্র এই বছরটাই দিয়েছে। 15 বছরের সঞ্চিত নেগেটিভ ইকুইটি যেটার বিপরীতে প্রভিশনিং নাই, সেটা কি এ বছরের মধ্যে আসলে এই সময়সীমাটা একটু কম হয়ে গেল না?
সময়সীমা অবশ্যই কম, অ্যান্ড যে কোনো সিচুয়েশনের আপনার অবশ্যই দুই রকমের আর্গুমেন্ট আছে। নেগেটিভ ইকুইটি 15 বছর ধরে কেন হচ্ছে, এটাও একটা আর্গুমেন্টের ব্যাপার আছে।
হুম, জি
নেগেটিভ ইকুইটি কেন 15 বছরের মধ্যে ম্যানেজ করা যায়নি? ক্লিয়ারলি আপনি যদি 2022, সরি, 22-এর ব্যাপারে যদি দেখেন, ফ্লোর প্রাইস দিয়ে কিন্তু নেগেটিভ ইকুইটি ম্যানেজমেন্টটা অলমোস্ট বন্ধ হয়ে গেছে, because market was technically closed.
G জি
আপনি লেনদেন কিন্তু করতে পারছেন না, শুধু বাজে বাজে company, low paid up company কিন্তু আপনার ওঠানামা করছিল। ওই অনুযায়ী প্রতিটা ইনস্টিটিউশনকে তাদের নিজেদের রেসপন্সিবিলিটিও নিতে হবে। এই বিসেক যেভাবে ওরা অপারেট করে, তারা কিন্তু they give zero quarters to anyone.
জি,
তো অলরেডি আমরা দেখেছি তারা একটার পর একটা ফাইন করে যাচ্ছে, তারা প্রতিটা জিনিস letter to the law follow করার চেষ্টা করছে। From their point of view, আমি ওদের ব্যাপারে আমি ওদের হয়ে বলতে পারবো না, বাট আমি যদি ওদের অ্যাকশনসগুলি আমি যদি দেখি, from their point of view, ওনারা অলরেডি পাবলিকলি বলেছে যে 15 বছরের মধ্যে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন নাই, so you have to come back to me with an action plan approved by your individual board, হ্যাঁ, বাই জুন, যেটার মধ্যে আমরা বুঝতে পারবো যে you are serious about resolving this.
Board by June, বোঝা গেছে ভাই।
হয়তোবা যদি অ্যাকচুয়ালি প্রতিটা ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউশন যদি একটা ভালো প্ল্যান যদি প্রোভাইড করে, তাহলে হয়তোবা বিসেক ইন্ডিভিজুয়ালি সবার দাম বাড়াতে পারে।
ও আচ্ছা, তাহলে সেক্ষেত্রে সুযোগ রয়েছে। আমরা বিরতিতে যাচ্ছি হয়তোবা, কারণ এটা ডিসক্লোজার না, রাইট, বিসিকের উপর রয়েছে।
এটা আমি হয়তোবা বলবো, because এই জিনিসটা অ্যাকচুয়ালি বিসেক আপনাকে অ্যান্সার দিতে পারবে।
আমরা এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। যাওয়ার সময় আমরা বিরতিতে যাওয়ার সময় একটা ফোন নিয়ে নিচ্ছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম আলমগীর।
জি
এখানে দেখা যায় অনেক বিশেষজ্ঞ বা অনেকে বলে যে মার্কেটের টাকা ক্রাইসিস, সুদের বাড়াই দিচ্ছে। শেয়ার মার্কেটের টাকা কখনো সুদে যায় না। এখানে খালি কনফিডেন্সের ব্যাপার। কনফিডেন্সটা যদি ঠিক করে রাখতে পারে, এখানে টাকা আসবে স্রোতের মতো। এই যে সবাই বলে যে এখানে টাকা নাই, টাকা নাই, কি বলে টাকা নাই? এখানে কত হাজার কোটি টাকা লাগবে? এখানে টাকা তো অভাব নাই, খালি এখানে কনফিডেন্সের অভাব। এখানে বিশেষজ্ঞরা এটা বলে, ওইটা বলে, ওইটা বলে, আর এখানে তো খালি কনফিডেন্সের অভাব। কনফিডেন্সটা ঠিক করুক, এটা কত হাজার কোটি টাকা এখানে আসবে, মার্কেটের টাকা এখানে স্রোতের মতো আসবে। এখানে কনফিডেন্সটা নাই দেখে এখানে মানুষ ইনভেস্ট করতে যাবে সাহস না। অনেকে সাইড লাইনে বসে রয়েছে টাকা নিয়ে, যে কি হয় কি হয় দেখি। আপনার কনফিডেন্সটা যদি ঠিক করতে পারে তাহলে দেখবেন টাকার কোনো অভাব নাই। বিশেষজ্ঞরা মানুষকে বিভ্রান্তি করে যে ওই সুদে যায়, সুদে সুদে শেয়ার মার্কেট লোক কখনো সুদে যায় না।
আপনার প্রশ্ন বুঝতে পেরেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম মিডওয়ে সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আশিকুর ভাই, আমাদের একজন দর্শক ফোন দিয়েছিলেন, তিনি যেটা জানালেন যে আসলে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা সুদের ব্যবসায় যায় না, অথবা সুদ রিলেটেড যে ম্যাটেরিয়াল রয়েছে সেখানে বিনিয়োগ করে না। কনফিডেন্স আসলে পুঁজিবাজারে বিনিয়োগ চলে আসবে, পার্টিসিপেশন চলে আসবে। আপনি আগেও বলছিলেন, আরেকটু যদি ক্লিয়ার করতেন।
সো আপনার প্রোগ্রামের প্রিভিয়াসলি কিন্তু এই জিনিসটা আমি কভার করেছি। জাহাঙ্গীর সাহেব কিন্তু অ্যাকচুয়ালি কারেক্ট যে কনফিডেন্স থাকলে আপনার বিনিয়োগটা হবে। সো আপনি যদি দেখেন যে প্রথম প্রোগ্রামে কিন্তু আমি এই জিনিসটাই বলেছি যে একটা সেন্টিমেন্টের ব্যাপার আছে, যদি আপনি নেগেটিভ সেন্টিমেন্টটাকে যদি দূর করতে পারেন বা ওইটাকে যদি কনফিডেন্স হিসাবে যদি বলি, কনফিডেন্স যদি আপনি দিতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু পুঁজিবাজারে আপনার বিনিয়োগটা আসবে।
জি জি, প্রথম পার্টি বলেছে। হুম হুম জি
প্রবলেম যেটা হচ্ছে কি, আপনাকে এই কনফিডেন্সটা কে দিবে এখন?
হুম
যেটা হতো যে আমাদের আগের যদি বিসেক যদি দেখতেন আপনার মানে গত 10-15 বছরের যে বিসেক আছে, তারা বিভিন্ন ওয়েতে কিন্তু কনফিডেন্স শো করার চেষ্টা করেছে, বাট এটা সাস্টেইনেবল না।
জি। আর এই বিসেকের আমি একটি বিষয় আপনাকে বলতে যাচ্ছি। আপনি জানেন ফেব্রুয়ারি মাসে নেগেটিভ ইকুইটি অ্যাডজাস্টমেন্ট করার সময়সীমা শেষ হয়েছিল, তারপর থেকে সময় বাড়ানোর কথা হচ্ছিল, 2 মাস পরে এসে সিদ্ধান্ত নেওয়া হলো। আসলে আমরা সময় উপযোগী সিদ্ধান্ত কি নিতে পেরেছি?
না, এটা কোনো BSEC in my opinion in the last মানে 15-20 ইয়ার্স আমি কোনো সময় কোনো বিসেকের মানে এই রিলেটেড ইস্যু বলেন আর ইভেন অন্যান্য রিলেটেড ইস্যুজেও আমি মনে করি তারা সবসময় রিঅ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ না।
এই রিলেটেড ম্যাটার দেখে নাই, রাইট, প্রোঅ্যাক্টিভ না।
হ্যাঁ, বাট এখানে কিন্তু আমাদের একটু বোঝার ব্যাপার আছে, not in defence for BSEC, যে আমার এখানে কিন্তু স্টেক হোল্ডারও আছে, তারাও কিন্তু তাদের জিনিসটাকে একটু রেকগনাইজ করা উচিত যে আমি প্রোঅ্যাক্টিভলি আমি আমার রেগুলেটরের সাথে গিয়ে কোন জিনিসটাকে আগে আগে নেগোশিয়েট করে মার্কেটের ইম্প্যাক্টটাকে আমি মিনিমাইজ করব।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, আপনি জানেন যে বিএসইসি থেকে অর্থ মন্ত্রণালয় বরাবর চিঠি দেওয়া হচ্ছে তালিকাভুক্ত অতালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান 5 থেকে 10% করা হোক। শুধুমাত্র অর্থ মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে, তাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এই বিষয়ে কি গত 8 মাসে আগে কাজ করা যায়নি?
আসলে পুঁজিবাজার যে অনেক কোম্পানি আসে না, আমার কথা হচ্ছে সময় উপযোগী সিদ্ধান্ত আসছে কিনা।
যারা এই জিনিস নিয়ে কাজ করছে বিসেক, ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে।
জি,
আমাদের পয়েন্ট অফ ভিউতে আমরা কিন্তু মানে অ্যাজ স্টেক হোল্ডার অবশ্যই আমরা লুজার হচ্ছে, ভলিউম কমে যাচ্ছে, ইন্ডাস্ট্রি সাফার হচ্ছে।
আপনারা লুজার হচ্ছেন না, কারণ ভলিউম কমে যাচ্ছে।
আমরা এই করের ব্যাপারটা কিন্তু শুধু এই বিসেককেও বলিনি, আমরা কিন্তু আগেও বলেছি, আমরা পাবলিকলি বলেছি, প্রাইভেটলি বলেছি, সব কিছুতেই বলেছি।
জি,
অ্যান্ড এটা হলো ফুললি একটা লজিক্যাল একটা ইস্যু যে আপনি যদি ট্যাক্সের যদি ডিফারেন্সিয়ালটা যদি না বাড়ান, আপনার ভালো কোম্পানি কেন পাবলিক লিস্টেড হবে, ওকে ইনসেন্টিভাইজ কেমন করবেন?
কেন আসবে?
আপনি অ্যাকচুয়ালি দেখেন যদি Grameen Phone is a very good example, গ্রামীণ ফোনকে কিন্তু কিছু ট্যাক্স ইনসেন্টিভ দিয়েই কিন্তু অ্যাকচুয়ালি গ্রামীণ ফোনকে কিন্তু লিস্টেড করা হয়েছে, বাট আলটিমেটলি সে কিন্তু 2-3 বছর পরে ওই ইনসেন্টিভটা আর পায়নি।
তালিকাভুক্ত করা হয়েছে,
সো এখানে যেটা হয় যে আপনার পলিসিতে একটা মিসম্যাচ আছে, যে আমি বলছি যে আপনি এই ইনসেন্টিভটা পাবেন, কয়েক বছর পরে এই ইনসেন্টিভটা আবার রিমুভ করে দেওয়া হচ্ছে।
রাইট।
সো ফিউচারে যখন একটা ভালো কোম্পানি চিন্তা করবে যে আমার কি পলিসি কনসিস্টেন্সি কি আছে নাকি না। ইন জেনারেল আমি যেটা দর্শকদেরকে বলবো, সবাই কিন্তু সবসময় বিসেকের দিকে তাকায়, because everyone thinks যে BSEC as a market regulator সে সব কিছু ফিক্স করতে পারবে। It has been proven time and time again, BSEC ultimately এই বিসেকের কমিশন বলেন বা প্রিভিয়াস বিসেকের কমিশন বলেন, কেউ কোনো কিছু ফিক্স করতে পারবে না।
তাহলে বিনিয়োগকারীরা যাবে কোথায়?
বিনিয়োগকারী বিনিয়োগ
বিনিয়োগকারীদের যেমন আপনি যদি এখন সূচকের অবস্থান দেখেন, 2020 সালের সমপর্যায়ে চলে গিয়েছে, আর 2010 সালের পরে 15 বছরের স্থিতিশীলতা আসেনি।
হুম হুম হুম
তাহলে পুঁজিবাজারে স্থিতিশীলতা আনার দায়িত্ব কাদের?
পুঁজিবাজারে রেগুলেটরের একটা রেগুলেটরি একটা কাজ আছে, এর মধ্যে মার্কেট ইন্টারমিডিয়ারি কিন্তু একটা কাজ আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আজকে যে নেগেটিভ ইকুইটি যে এগুলি হয়েছে, এখানে কিন্তু যেটা আমি প্রথমে বলেছি যে আমাদের ইন্ডাস্ট্রির কিন্তু অনেক ব্রোকারেজ আছে, তাদের কিন্তু লেজিটিমেট কনসার্ন আছে যে আমি তো অ্যাকচুয়ালি অপরচুনিটি পাইনি এই নেগেটিভ ইকুইটিটাকে আমি ম্যানেজ করার জন্য, বাট কিছু কিছু ইনস্টিটিউশন আমি শিওর পেয়েছিল।
জি জি,
সো এখানে কিন্তু সবাইকে লামসাম করে যদি আপনি ব্লেম গেম যদি করেন, আমার ইন্ডাস্ট্রিতে কেমন আগাবে?
না ব্লেম গেম না, এখানে পুঁজি হারাচ্ছে তো বিনিয়োগকারী।
ইন্ডাস্ট্রিতে বাট এটাই হ্যাঁ না, পুঁজি তো বিনিয়োগকারীও হারাচ্ছে, ইনস্টিটিউশনও সিক হয়ে যাচ্ছে, রেগুলেটরও ব্লেম হচ্ছে।
জি, আমার ব্লেমের দরকার নেই, পুঁজিবাজার স্থিতিশীল হবে, কিছুটা প্রফিট পাবে। আপনি পুঁজিবাজারে 15 বছরে যদি রিটার্ন দেখেন, নেগেটিভ রিটার্ন ইনফ্লেশন অ্যাডজাস্ট করলে, তাহলে 15-16 বছরে যদি আমি রিটার্ন পজিটিভ এনশিওর করতে না পারি, তাহলে কি আমাদের ক্যাপিটাল মার্কেটে বড় বড় প্রতিষ্ঠান আসবে, বিদেশি বিনিয়োগকারী আসবে?
বিদেশি বিনিয়োগকারীর কথা তো আমি ভুলেই যাই।
জি,
আমি বিদেশি বিনিয়োগকারী নিয়ে আমি ইভেন এখন আর কথাই বলি না।
চিন্তাও করছেন না।
আমার কথা হলো আমার নিজের লোকাল মার্কেটেই তো is very sick. আমরা নিজেরা যদি ঠিক মতনভাবে অপারেট যদি না করতে পারি, আমার বিদেশি বিনিয়োগকারী কেন আসবে? বা 15 বছর is a very long time.
জি,
15 বছরের মধ্যে যদি আমরা একই জিনিস যদি বারবার করি, তাহলে আমার তো সলিউশন 15 বছরেও হয়নি, আমি কেন এক্সপেক্ট করি যে এই সলিউশনটা হবে?
আর হবেও না, হবেও না। রিসেন্টলি একটা ইস্যু যদি আপনি দেখেন, সিসিএ অ্যাকাউন্ট, আপনাদের ব্রোকারেজ হাউসের যে সিসিএ অ্যাকাউন্ট থাকে, সেই ক্ষেত্রে যে সুদটা, সেই সুদটার ব্রোকারেজ হাউসগুলো 75% চেয়ে আসছিল। বিএসইসি গত সপ্তাহ থেকে বলছে 25% বিনিয়োগকারীদের ইনভেস্টর প্রোটেকশন ফান্ড আর 75% বিনিয়োগকারীদের প্রশিক্ষণ তহবিল। এ নিয়ে কিন্তু ব্রোকারেজ হাউসগুলোর হতাশা যে ওনারা চলতে পারবেন না, ব্রোকারেজ হাউস অনেকগুলো আসলে বন্ধ হয়ে যেতে পারে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
অ্যাবসলুটলি ট্রু। যেরকম বিনিয়োগকারীরা হতাশ, নেগেটিভ রিটার্নস, 15 বছরে কোনো ব্রোকারেজ যে ভালোভাবে ক্যাপিটাল গেইন করে বা অপারেটিং ইনকাম যে তারা ছিল, এটা অ্যাকচুয়ালি নাই। এই 400 কোটি টাকা বা 300 কোটি টাকা ট্রেডের মধ্যে কোনো brokerage is not profitable, it's not possible.
G G
But আমার যে আর্গুমেন্টটা হবে, বিসেক কেন এই ডিসিশনে এসেছে আমি জানি না, এটা এখনও পাবলিক অপিনিয়নে আছে।
জি জি
আমরা হয়তোবা এটা লবি করে আমরা চেষ্টা করতে পারি যে ডেটা দিয়ে যদি প্রুভ করতে পারি যে হয়তোবা this is not the right approach. This is not the right approach এই কারণে this income belongs to the broker.
G
In international market, আপনি যদি ইন্ডিয়ান মার্কেট দেখেন, আমেরিকান মার্কেট, চাইনিজ মার্কেট, যে কোনো ইন্টারন্যাশনাল মানে ইন্ডাস্ট্রিতে যদি দেখেন, this is an income.
জি
এই ইন্টারেস্ট ফ্লোটা is an income to every broker.
আপনারা উৎস কর দিয়ে থাকেন 10%।
এক্স্যাক্টলি. সো এখানে this is absolutely irrational যে আপনি চিন্তা করছেন যে বিনিয়োগ শিক্ষার জন্য আপনি এত টাকা স্পেন্ড করবেন, যেটা অ্যাকচুয়ালি ইন্টারমিডিয়ারি, যে ইন্টারমিডিয়ারি মানে সার্ভাইভই করতে পারছে না, যে ব্রোকারেজটা সার্ভাইভ করতে পারছে না, সে কি বিনিয়োগ শিক্ষা দিয়ে মানুষের বিনিয়োগ বাড়াবে?
জি
আপনি চেষ্টা করেন না বিনিয়োগ শিক্ষা দেওয়ার জন্য। বিনিয়োগ শিক্ষা তো গত 15 বছর ধরে কিন্তু প্রতিটা বিসেকও করেছে, রেগুলেট ইন্টারমিডিয়েট করেছে, কি লাভ হয়েছে বিনিয়োগ শিক্ষায়?
জি জি জি। আর সর্বশেষ প্রশ্ন হচ্ছে, শিক্ষা কি কাজে লাগে পুঁজিবাজারে? আর আরেকটি বিষয় হচ্ছে, আপনি যেটা বলছেন ব্রোকারেজ হাউসগুলোও ভালো নেই, বিনিয়োগকারীও ভালো নেই, সবাই মুখ তাকিয়ে আছে বিএসইসির দিকে, কারণ ওনারা হচ্ছে রেগুলেটর, দিন শেষে ওনাদের উপরেই আস্থা থাকবে সবার। তো আশা করি যে পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে আসবে হয়তোবা ভবিষ্যতে, অথবা আমরা অপেক্ষা করতে থাকবো একের পর এক পদক্ষেপের। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন মিডওয়ে সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমান। এবার নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।